সংসার সাগরম ঘোরম তক্তুম ইচ্ছামি যো নরঃ গীতানামম সমাসাদ্য পারম জাতি সুখেন স। সংসারের কলুষ থেকে মুক্ত হতে গীতা অধ্যয়ন করো। ত্রিবিধম নরকম সেদম দ্বারম নাশনম আত্মনঃ কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতৎ ত্রয়ম ত্যজেত। 21 শ্লোক, ষোড়শ অধ্যায়। ত্রিবিধম নরকস্যেদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাৎ এতৎ ত্রয়ম ত্যজেত। অনুবাদ: কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব ওই তিনটি পরিত্যাগ করবে, কারণ তাদের মাধ্যমে আত্মার অধোগতি হয়। অর্থাৎ ষোড়শ অধ্যায়ের শেষের দিকে ভগবান বলছেন, অসুর গুণাবলীর মুখ্য হচ্ছে তিনটা, কাম, ক্রোধ এবং লোভ। এই তিনটা হচ্ছে নরকের ঢোকার তিনটা দরজা। এই তিনটে দরজা বন্ধ করো, তিনটা থেকে তুমি মুক্ত হওয়ার চেষ্টা করো, কাম থেকে, ক্রোধ থেকে এবং লোভ। লোভে পাপ, পাপে মৃত্যু বলে না? লোভ থেকে কাম আসে, কাম থেকে ক্রোধ আসে। তো সেই জন্য যতটুকু সম্ভব যদি লোভ করতে হয়, কৃষ্ণ ভজনের লোভ করতে হবে। কাম কৃষ্ণ কর্মার্পণে, ক্রোধ ভক্ত বেশি জনে, লোভ কৃষ্ণ কথা সব। যে যেখানে ভাগবত পাঠ হচ্ছে, যেখানে গীতা ক্লাস হচ্ছে, আমি গিয়ে বসে শুনবো, এই লোভটা জাগাতে হবে। সবকিছু কামকে কৃষ্ণ সেবায়, ক্রোধকে ভক্ত দেশি, ভগবান এবং ভক্তের যারা নিন্দা করে সেখানে প্রয়োগ করতে হবে। আর লোভ কৃষ্ণ কথা পানে, যে কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য শিব লোভে দৌড়ে দৌড়ে এসেছিলেন কৈলাস থেকে এই নবদ্বীপ। কৃষ্ণ কথার প্রতি লোভ, কৃষ্ণ কথা সাধু সঙ্গের প্রতি লোভ। বাকি এই তিনটাকে অন্যভাবে ব্যবহার করা বন্ধ করতে হবে। কাম, ক্রোধ, লোভ, এই তিনটা হচ্ছে নরকে ঢুকার বড় বড় দরজা।